এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দিনের যে ফজিলত, এই ফজিলত সম্পর্কে কিছুক্ষণ আলোচনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরবিতে বারোটি মাস দিয়েছে। এই বারোটি মাস হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে বরং তার থেকেও আগে থেকে রয়েছে। আরবিতে যে আমরা নামগুলো জেনে থাকি, মুহররম, সাফার, রবিউল আউয়াল, রবিউল আখির, এভাবে যে বারোটি নাম রয়েছে আরবিতে মাসের, তো সব থেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দিন, অর্থাৎ আজকে হচ্ছে জিলহিজ্জা মাসের দুই তারিখ। তো এই দশ দিনের এতই ফজিলত রয়েছে, এতটাই ফজিলত রয়েছে যে বলা হয়ে থাকে যে রমজান মাসের শেষ দশক রাত যেমন সব থেকে ফজিলতওয়ালা রাত, তো রাতের দিক দিয়ে রমজান মাসের শেষ দশক রাত সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ রাত, সব থেকে ফজিলতওয়ালা রাত। আর দিনের দিক থেকে এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দশ দিন হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ফজিলতওয়ালা দিন। এই দিনগুলোতে মানুষ যখন আমল করে, যে কোনো আমল করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বিনিময়ে অনেক নেকি দিয়ে থাকে। এতটাই ফজিলত রয়েছে যে পরবর্তীতে আপনাকে এক এক করে আমি বলবো। তো সাহাবারা জিজ্ঞেস করেন রাসূল সাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ, এই জিলহিজ্জা মাসের প্রথম দশক দিন, দশ দিন বা রমজান মাসের শেষ দশ রাত, এই দুইটি দশের মধ্যে কোনটি দশ সব থেকে বেশি আল্লাহর কাছে গ্রহণযোগ্য বা সব থেকে ফজিলত? তো আল্লাহ নবী বললেন যে দুটোই সমান। কেন? যে রমজান মাসে এক তো পুরো রমজান মাস আল্লাহ রহমতের মাস, আর শেষ দশ দিন হচ্ছে কি যে শেষ দশ দিনের মধ্যে একটি রাত রয়েছে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। ওই রাত্রি ওই রাত্রিকে জাগার জন্য বা ওই রাত্রিকে পাওয়ার জন্য মানুষ কি করে, আমরা কি করি, শেষ দশটি রাত আমরা জেগে থাকি একটি রাতকে পাওয়ার জন্য। দশটি রাত আমরা কি করি, পেয়ে থাকি একটি রাতকে পাওয়ার জন্য, সেটি হচ্ছে লাইলাতুল কদর। তাহলে ওই রমজান মাসের শেষ দশ দিনে একটি ফজিলত রয়েছে, একটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। আর এই জিলহিজ্জা মাসের প্রথম দশ দিনে এক থেকে দশ তারিখ পর্যন্ত তিনটি বড় বড় আমল, তিনটি বড় বড় কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে ইয়াউমে নাহার, অর্থাৎ কুরবানির দিন। এই জিলহিজ্জা মাসের দশ তারিখ আমরা কি করি, কুরবানি করি। এই কুরবানিটা হচ্ছে বড় একটি নেকির কাজ।
আল্লাহকে সন্তুষ্ট করার বড় খুব একটা বড় একটা মাধ্যম এই কুরবানিটা, অনেক নেকি রয়েছে। আরেকটি বড় কাজ রয়েছে মাসের ইয়াউমে আরাফা, অর্থাৎ হজ করার দিন, যেদিন হজ করে হাজিরা। ইয়াউমে আরাফা যদি কেউ আদায় না করে তাহলে তার হজ কবুল হবে না, তার হজ হবে না। তাহলে হজ কবুল করাতে হলে ইয়াউমে আরাফা আদায় করতে হবে। আরেকটি ফজিলত যে ইয়াউমে আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহিজ্জা মাসের নয় তারিখ ইয়াউমে আরাফার দিন জাহান্নাম থেকে অনেক লোককে আল্লাহ কি করে আজাদ করে দেয়। আর ওই নয় তারিখে কেউ যদি রোজা রাখে তো আল্লাহ রসুল বলছেন যে আল্লাহর কাছে আমি এটা আশা করছি যে কোনো বান্দা যদি ওই জিলহিজ্জা মাসের নয় তারিখে অর্থাৎ ঈদের একদিন আগে নয় তারিখে যদি রোজা রাখে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত এক বছর পরের এবং এক বছর আগের দু বছরের গুনাহ কি করবে, ক্ষমা করে দিবে। যেগুলো ছোট ছোট সাগিরা গুনাহ রয়েছে সে সাগিরা গুনাহকে আল্লাহ কি করবে, ক্ষমা করে দিবেন। সব গুনাহ ক্ষমা করবে না, বড় গুনাহ হয়ে যায় তাহলে বড় গুনার জন্য তাকে তোবা করতে হবে, তোবা ছাড়া বড় গুনাহ ক্ষমা হয় না। কিন্তু ওই ইয়াউমে আরাফার রোজা কেউ যদি রাখে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বছর আগের এবং এক বছর পরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেয়। এত ফজিলত রয়েছে। তো এভাবে আরো অনেক আমল রয়েছে এই দশ দিনের মধ্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহিজ্জা মাসের এক থেকে দশ দিনের মধ্যে এই দশ তারিখে কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রত্যেকটা মানব জাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলগুলোকে, বড় বড় আমলগুলোকে, ইবাদতগুলোকে জমা করে। যেমন নামাজ, রোজা, সাদকা, হজ, এসব আমলগুলোকে আল্লাহ কি করে জমা করে। আর সব থেকে এই দশ দিনের বড় ফজিলত বা এই দশ দিনের সব থেকে ফজিলত বাড়া দিনের গুরুত্বটা এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ ফজরের এবং দশ রাতের, এই দশ রাত থেকে মুরাদ হচ্ছে জিলহিজ্জা মাসের দশ দিন। এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়ে বলেছেন। তো আল্লাহ যখন এই দশ দিনে কসম খেয়েছে তাহলে আমাদেরকে ভাবতে হবে যে অবশ্যই ফজিলত রয়েছে, না হলে আল্লাহ কসম খেতেন না। তাহলে এই দশ দিনে তিনটি বড় বড় আমল রয়েছে। এক ইয়াউমে নাহার অর্থাৎ কুরবানি, আর একটি হচ্ছে হজ, আর একটি হচ্ছে ইয়াউমে আরাফার আদায় করা বা ইয়াউমে আরাফার রোজা রাখা। আমরা সাধারণত আমরা এটা ভেবে থাকি যে যারা হজ করতে যায় তারা শুধু ইয়াউমে আরাফার করবে, আর তাদের জন্য রয়েছে কুরবানি। কিন্তু এটা নয় কুরবানি সবাই করতে পারবে, তবে হাজির যারা হজ করতে যাবে তাদের জন্য একেবারে জরুরি, তাদেরকে তাদেরকে কুরবানি দিতে হবে, নাহলে হজ আদায় হবে না। আর আমরা যারা বাড়িতে থাকবো, যারা সমর্থ নেয় হজ করার সমান, টাকা পয়সা নাই, তো আমরা কি করব? হজ করতে না পারলেও আমাদেরকে হাজিদের মতন কিছু আমল করতে হবে। যেমন ইয়াউমে আরাফার দিন আমাদেরকে রোজা রাখতে হবে। আল্লাহ রসুল এই জিলহিজ্জা মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রেখেছেন। আর বিশেষ করে নয় নয় দিন যদি রোজা না রাখতে পারেন, তবে নয় তারিখের দিন ইয়াউমে আরাফার দিন, অর্থাৎ ঈদের আগার দিন রোজা রাখতে হবে। তবে এটা ফরজ নয়, কিন্তু রোজাটা রাখলে অনেক নেকি রয়েছে। এক বছর আগের আর এক বছর পরের আল্লাহ গুনাহকে ক্ষমা করে দিবেন। আর এই দিনটিতে ইয়াউমে আরাফার দিন নয় তারিখের দিন হাজিরা এই ইয়াউমে আরাফা আদায় করে। তারপরের দিন তারা কি করে? ঈদের নামাজ পড়ে কুরবানি করে ইয়াউমে নাহার। তো আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জিলহিজ্জা মাসের দশ তারিখের এত ফজিলত রয়েছে, এত ফজিলত রয়েছে যে আল্লাহ রসুল বলছেন, সাহাবারা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল, আমরা যদি এই দশ দিন যদি আমরা কি করি আল্লাহর রাস্তায় জিহাদ করি, এই দশ দিন অন্য কোনো মাসে দশ দিন যদি আমরা কি করি আল্লাহর রাস্তায় জিহাদ করি, তবুও কি এই পরিমাণে নেকি পাবো না? তো আল্লাহ রসুল বললেন না, তোমরা অন্য দিনে যদি আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো, ইসলামটাকে বাঁচাবার জন্য তোমরা আল্লাহর পথে কি করো জিহাদ করো, তবুও কিন্তু তোমরা এই দিনের যে আমলগুলো করবে এতটা তোমরা নেকি পাবে না। তাহলে কত ফজিলত রয়েছে দশটি দিনে। দেখেন যে যুদ্ধ করা আল্লাহর ওয়াস্তে দিনকে বাঁচাবার জন্য জিহাদ করাটা ছোট মোটো কাজ নয়, ছোট মোটো নেকির কাজ নয়। তবুও আল্লাহ রসুল বলছেন যে তোমরা কি করো, এই দশ দিনে বেশি বেশি করে আমল করো, কেননা জিহাদ করাটাও এই এই আমলগুলোর সমান নেকি পাবে না। এই দশ দিনে তুমি যে কাজটা করবে, যে নেকির কাজটা করবে, আমলটা করবে, আর যতটা নেকি পাবে, তুমি যদি দশ দিন যদি আল্লাহর রাস্তায় জিহাদ করো অন্য কোনো মাসে, তবুও তুমি এতটা নেকি পাবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি পাবে যে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেল, মালধন নিয়ে, সামানপত্র নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছে, আর সেখানে গিয়ে সব তার যতগুলো হাতিয়ার বা যতগুলো সম্পদ নিয়ে গিয়েছিল সব শেষ হয়ে গেল, কুরবান হয়ে গেল, এমনকি শেষ পর্যন্ত সে নিজেও শহীদ হয়ে গেল। তাহলে আল্লাহ রসুল বলছেন যে ওর ব্যাপারটা হচ্ছে আলাদা।
ও যখন সব কিছু শেষ করে নিজেও শহীদ হয়ে গেল, তাহলে ওর ব্যাপারে হচ্ছে আলাদা, ও নাকি হকদার বেশি। কিন্তু যারা লড়াই করতে গিয়ে ফিরে আসলো, বেঁচে গেল, তো এদের চাইতে ভালো যে ব্যক্তি এই দশ দিনে কোনো নেকির একটা কাজ করলো, তাহলে কত ফজিলত রয়েছে। এই ব্যাপারে বেশ কয়েকটি হাদিস রয়েছে এই দশ দিনের ফজিলত সম্পর্কে। আরো কয়েকটি হাদিস রয়েছে, আপনাকে এক এক করে আমি সবটি বলছি। যে আল্লাহ রসুল সাহাবাদেরকে এমন ভাবে এই দশ দিনে আমল করার জন্য উৎসাহিত করতেন, মনে হচ্ছে যে এই দশ দিনে আমল করা আমাদের প্রত্যেকের উপরে কি ফরজ রয়েছে। আর এই দশ দিনের সব থেকে বড় যেগুলো আমল সেগুলো হচ্ছে কি যে নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ আমাদেরকে পড়তে হবে, তার সাথে সাথে যে বারো রেখাত সুন্নাতে মুআক্কাদা রয়েছে সেগুলো সেটাও পড়তে হবে। আর এছাড়া আমাদেরকে বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে। আর দুই নম্বর কাজ হচ্ছে যে এই দশ দিন আমাদেরকে রোজা করতে হবে, তবে দশ দিনই করতে হবে না, নয় দিন করতে হবে। আরেকটি কাজ হচ্ছে যে সাদকা, বেশি বেশি করে সাদকা করতে হবে। আরেকটি কাজ হচ্ছে যে যদি অর্থ থাকে যে আমরা হজ করতে পারবো, তাহলে হজে বের হতে হবে, হজ করতে হবে। তো এই চারটি কাজ সব থেকে বড় এই মাসে পাওয়া যাচ্ছে। তো আল্লাহ রসুল বলছেন যে আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরে, এই জিলহিজ্জা মাসের দশ দিন হচ্ছে সব থেকে ফজিলত বালা দিন, সব থেকে গুরুত্বপূর্ণ দিন। এবার সাহাবারা জিজ্ঞেস করলেন যে কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ, আমরা এই দশ দিন অন্য মাসে আমরা কি করব? যদি আমরা এই দশ দিন যদি জিহাদে যদি আমরা কাটাই তবু কি এই নেকিটা পাবো না? আল্লাহ রাসূল বললেন যে লা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ, তোমরা যদি দশ দিন আল্লাহর রাস্তায় জিহাদ করো তবুও কিন্তু এই দশ দিনে যে আমলটা করে নেকি পাবে তাতে তোমরা পাবে না। ইল্লা রাজুলুন আফারা ওয়াজহাহু ফি তুরাব, তবে হ্যাঁ কোনো ব্যক্তি লড়াই করতে গিয়ে সে শহীদ হয়ে গেল তাহলে তার সমান নাকি পাবে না। কিন্তু যারা ফিরে আসবে তাদের চেয়ে তোমরা উত্তম উত্তম আমল করলে তোমরা বেশি নেকি পাবে। আর একটি হাদিস হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহি, আমল করার জন্য এই দশ দিন হচ্ছে আল্লাহর কাছে সবথেকে গ্রহণযোগ্য দিন। অন্য এক হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রমজান মাসের শেষ দশক রাতকে যদি ফজিলত বালা না করতেন তাহলে এই দশ দিন হয়তো তিনশো ষাট দিন, বছরে তিনশো ষাট দিন বা পঁয়ষট্টি দিন হয়, তো তিনশো ষাট বা পঁয়ষট্টি দিনের সব থেকে ফজিলত বালা দিন এই দশ দিন হতো। যদি রমজান মাসের শেষ দশ দিন যদি আল্লাহ ফজিলত বালা যদি না করতেন তাহলে এই জিলহিজ্জা মাসের দশ দিন সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে ফজিলতওয়ালা দিন হতো।
তো এখানে সাহাবারা জিজ্ঞেস করছেন যে আল্লাহ রসুল ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আমরা যদি আল্লাহ রাস্তায় জিহাদ করি তাহলে কি নেকি পাবো না? আল্লাহ রসুল বলেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি সুম্মা লাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। তোমরা নেকি পাবে, এতটাই তোমরা নেকি পাবে, একজন যুদ্ধ করতে গিয়ে যে যে মানুষ যুদ্ধ করতে যায় তার থেকে বেশি তোমরা নেকি পাবে, তবে যে শহীদ হয়ে গেল তার থেকে বেশি পাবে না। তারপরে দুই নম্বরে যে এই আইয়ামগুলোতে ইয়াউমে আরাফার রোজা আমাদেরকে রাখতে হবে। তো ইয়াউমে আরাফার রোজা আমরা কখন রাখবো? ইয়াউমে আরাফার রোজা আমাদেরকে জিলহিজ্জা মাসের নয় তারিখ অর্থাৎ ঈদের আগের দিন আমাদেরকে রাখতে হবে। ঈদ হবে শনিবার দিন, আমাদেরকে শুক্রবার দিন রোজা রেখে থাকতে হবে। আর ইয়াউমে আরাফার দিন যে হাজরা যে হজ করে বা যারা হয়তো উমরা করতে ইচ্ছুক, তো এই হজ বা উমরার বিনিময় হচ্ছে জান্নাত। এ ব্যাপারে আল্লাহ রসুল বলছেন আল উমরাতু ইলাল উমরাতে কাফারাতু লিমা বাইনাহুমা, একটি উমরা এবং আরো একটি উমরার মধ্যখানে মানুষ যে গুনাহ করে থাকে, এই গুনাহটা হচ্ছে উমরা করার কারণে এই গুনাহটাকে আল্লাহ কি করে ক্ষমা করে দেয়। এখন ধরেন কোন ব্যক্তি উমরা করলো, উমরা যে কোনো দিনে করতে পারে, তাহলে উমরা মানুষ যদি কেউ করে আর ফের যদি আরেকবার যদি উমরা করার নিয়াত করে, তাহলে ওই এক উমরা থেকে আর একটি উমরার মধ্যখানে যে ছোট ছোট গুনাহ হয়ে থাকে সেই গুনাহগুলোকে আল্লাহ কি করে ক্ষমা করে দেয়। ওয়ালা হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জান্নাহ, আর হজে মাবরুর এর বিনিময় হচ্ছে জান্নাত। এবার হজে মাবরুর কাকে বলে? হজে মাবরুর বলা হয়ে থাকে যে আপনি হজ করতে যাবেন তো কোনো মানুষের দিলে আপনাকে আঘাত দিতে হবে না, প্রত্যেকটা মানুষের কাছ থেকে মাপসাপ নিয়ে খুশি হয়ে খুশ করে আপনাকে যেতে হবে। এবার ওখান থেকে আসার পরেও আপনাকে সব সময় চেষ্টা করতে হবে নেক আমল করা এবং বাদ আমাল থেকে গুনাহের কাছ থেকে বেঁচে থাকা। এটা হচ্ছে হজ মাবরুর। আর হজ মাবরুর যে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি যেমন মায়ের পেট থেকে একটা বাচ্চা জন্ম হয় তো তার সে নিষ্পাপ, তার কোনো গুনাহ থাকে না। তো আল্লাহ রসুল বলছেন যে ওই ব্যক্তি যে হজ মাবরুর করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ভাবে গুনাহ তার ক্ষমা করে দিবে যেমন একটি বাচ্চা, শিশু বাচ্চা মায়ের পেট থেকে আসে তো তার কোনো গুনাহ থাকে না, তেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে কি করে ক্ষমা করে দেয়।